মধুখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেন মুরাদুজ্জামান মুরাদ। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরের মধুখালী উপজেলা পরিষদ নির্বাচন। ৮ মে বুধবার সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে বেসরকারি ফলাফলে ২৯,৩৩৬ ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন দোয়াত কলম প্রতীকের প্রার্থী মোহাম্মদ মুরাদুজ্জামান মুরাদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী আহসানুজ্জামান আজল পেয়েছেন ১৮,৩৯৪ ভোট। মোহাম্মদ শহীদুল ইসলাম হেলিকপ্টার প্রতীক নিয়ে পেয়েছেন ১৬,৬২৩ ভোট। মাহমুদা বেগম ক্রিক আনারস প্রতীকে পেয়েছেন ৮,০৫২ ভোট। আবু সাইদ মিয়া মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ৪,৬৫৪ ভোট। ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন মহসিন বিশ্বাস কালু। তিনি চশমা প্রতীকে পেয়েছেন ৪৫,১৮৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী শাহিদুল ইসলাম জাহিদ তালা প্রতীকে পেয়েছেন ২৪,৫২৩ ভোট। আবুল কাশেম দুলাল টিউবওয়েল প্রতীকে পেয়েছেন ৫,৬২১ ভোট এবং মির্জা ইমরুল কায়েস টিয়া পাখি প্রতীকে পেয়েছেন ১,২৫৮ ভোট। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন মোর্শেদ আক্তার মিনা। তিনি কলস প্রতীকে পেয়েছেন ৫১,৯৩০ ভোট। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী শুক্লা ভৌমিক পেয়েছেন ২২,৬২৬ ভোট। উল্লেখ্য, মধুখালী উপজেলায় মোট ভোটার সংখ্যা ১,৭৭,৫৩১ জন। মোট ভোট কেন্দ্র ছিল ৭৯টি। এর মধ্যে চেয়ারম্যান পদে মোট ভোট কাস্ট হয়েছে ৭৭,০৫৯ ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোট ভোট কাস্ট হয়েছে ৭৬,৫৮৮ ভোট এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ভোট কাস্ট হয়েছে ৭৪,৫৫৬ ভোট।